Hare Krishna Hare Krishna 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 Hare Hare. নমস্কার দর্শক বন্ধু, আজকে আর একটি নতুন ভিডিও আপনাদের জন্য। আজকের ভিডিওটির মাধ্যমে আপনাদের আমরা জানাবো সামনে আসছে যোগিনী একাদশী, আর এই যোগিনী একাদশীতেই কিন্তু ভাগ্য পরিবর্তন হবে চার রাশির, সুসময় শুরু হবে, কাদের ভাগ্য বদলাবে আপনারা আজকের ভিডিওটির মাধ্যমেই জানতে পারবেন। তো এই যোগিনী একাদশী কিন্তু পড়েছে 20 জুন 2025। তো ধর্মীয় দিক থেকে নয়, জ্যোতিষশাস্ত্র অনুযায়ী অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন। আর এই দিন থেকেই চার রাশির ভাগ্য কিন্তু অবশ্যই পরিবর্তন হবে। আপনারা লটারি জিততে পারেন, চাকরি পেতে পারেন, পদোন্নতি হতে পারে, ব্যবসা করলে সেখানে আর্থিক সমৃদ্ধি হতে পারে। তো অবশ্যই কারা সেই পরিবর্তনের জায়গায় আছেন, চলুন সেটা তো আমরা অবশ্যই দেখব। তবে 2025 সালে যোগিনী একাদশী কিন্তু শুরু হচ্ছে 20 জুন, আর এটা কিন্তু 21শে জুনই পালন হবে। তবে বৈষ্ণব শাস্ত্রমতে অনেকে 22শে জুনও পালন করবেন। হিন্দু ধর্মে এই একাদশী কিন্তু অত্যন্ত পবিত্র, অত্যন্ত শুভ। আর এই দিন উপবাস করতে পারলে, বিষ্ণু পুজো করতে পারলে সমস্ত পাপ মোচন হয়, জীবনে সৌভাগ্য লাভ হয়, শান্তি পাওয়া যায়, সমৃদ্ধি পাওয়া যায়। তো কোন চার রাশির জন্য এটা শুভ, আমরা আজকের ভিডিও আলোচনা করব। প্রথমেই বলবো মেষ রাশি বা এরিস সাইনের কথা। মেষ রাশি বা এরিস সাইনের জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন, তাহলে এই সময় থেকে আপনি আপনার আর্থিক সংকট দেখবেন কেটে যাবে। যারা ব্যবসা করছেন তারা হঠাৎ করে বড় অর্ডার পেতে পারেন, কর্মক্ষেত্রে পদোন্নতি পেতে পারেন, লটারি বা স্টক মার্কেটে কিন্তু ভালো সাফল্য এই সময় লাভ করতে চলেছেন। নেক্সট হচ্ছে বৃষ রাশি বা টরাস সাইন। বৃষ রাশি বা টরাস সাইনের জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন, আপনার জীবন ধারায় একটা পজিটিভ পরিবর্তন দেখতে পাবেন। নতুন বাড়ি কেনা বা সম্পত্তি সংক্রান্ত কাজ শুভ হবে। পারিবারিক দিক থেকে এই সময় অনেক ভালো কাটবে, প্রমোশন বা বোনাসের যোগ কিন্তু থাকছে। নেক্সট হচ্ছে বৃশ্চিক রাশি বা স্করপিও সাইন। বৃশ্চিক রাশি বা স্করপিও সাইনের জাতক বা জাতিকাদের জন্য এই যোগিনী একাদশী আপনাদের জন্য অত্যন্ত শুভ। চাকরি করলে নতুন দায় দায়িত্ব মর্যাদা আসবে। যারা বিদেশ যাত্রা করছেন, যারা সরকারি চাকরির চেষ্টা করছেন, তাদের জন্য সময়টা ভালো, আয় বৃদ্ধি পাবে এবং ঋণ মুক্ত হওয়ার সুযোগ থাকছে। নেক্সট হচ্ছে মকর রাশি বা ক্যাপ্রিকর্ন সাইন। লম্বা সময় ধরে আটকে থাকা টাকা আপনি ফেরত পাবেন। প্রফিট শেয়ার বা লাভের কোনো সুযোগ এগুলো থেকে আসতে পারে। যারা নিজস্ব ব্যবসা শুরু করতে চাইছেন এই সময় থেকে শুরু করুন, সেক্ষেত্রে সাফল্য নিশ্চিতভাবেই আসতে চলেছে। তবে যোগিনী একাদশীতে অবশ্যই কিছু কাজ রয়েছে, যদি করতে পারেন সৌভাগ্য আরও লাভ করতে পারবেন। কি করবেন? উপবাস থাকবেন, সন্ধ্যায় তুলসী ও বিষ্ণুজির পূজা করবেন, কোনো গরিব মানুষকে সাদা কাপড়, চাল, মিষ্টি এগুলো দান করবেন। আর একটি মন্ত্র 108 বার অবশ্যই জপ করবেন, ধ্যান করবেন, প্রার্থনা করবেন, বিষ্ণুজির উদ্দেশ্যে ভালো ফল লাভ করবেন। মন্ত্রটি হলো ওং নমো ভগবতে বাসুদেবায়, ওং নমো ভগবতে বাসুদেবায়, ওং নমো ভগবতে বাসুদেবায়। এই মন্ত্রটি আপনারা 108 বার করে জপ করবেন, দারুণ ফল লাভ করবেন। ভিডিওটি আজ এ পর্যন্তই। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন।